নরেন ও নরেন নরেনকে খুঁজতে তিনি মাঝে মাঝে আসতেন কিন্তু কখনো বাড়ির ভেতরে আসেননি ছোট ভাই মহেন্দ্রনাথ দত্ত জানাচ্ছেন আমাকে বলতেন নরেন কোথায় নরেনকে ডেকে দাও আমি তাড়াতাড়ি দাদাকে ডেকে দিতাম অনেক সময় পরমহংস মশাই দাদার সাথে কথাবার্তা বলে তাকে ডেকে নিয়ে যেতেন আবার ডাঁট টানায় পারদর্শী শিষ্য নরেন্দ্রনাথ অনেক সময় নিজের নৌকো বেয়ে ঝড়ের মধ্যেও দক্ষিণেশ্বরে যেতেন মহেন্দ্রনাথের কথায় পিতৃদেব এই পছন্দ করতেন না তিনি বলতেন যাতায়াতের একখানা গাড়ি করে গেলেই তো হয় শিষ্যটি কোনো কথা মেনে নেবার পাত্র ছিলেন না তর্ক লেগেই থাকত শ্রীরামকৃষ্ণের কাছে যে সকল ভক্ত যেতেন তারা বলতেন এই ছোড়া কি দাম্ভিক বড় মানুষের বেটা কলেজে পড়ে তাই এত অহংকার কথা প্রসঙ্গে একদিন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে বলছেন তুই যদি কথা না শুনিস তবে এখানে কি করতে আসিস নরেন্দ্রনাথ অমনি চট করে জবাব দেয় তোমার কাছে আবার শিখবো কি তুমি কি বা পেয়েছ তোমার কাছে শেখবার বিশেষ এমন কি আছে শ্রীরামকৃষ্ণ তাতে বলেন তোর শেখবার যদি কিছু না থাকে তবে এমন ঝড়ঝাপটে আসিস কেন নরেন্দ্রনাথের অমনি উত্তর তোমায় ভালোবাসি বলে দেখতে আসি সমাধিস্ত শ্রীরামকৃষ্ণ সেই অবস্থায় নরেন্দ্রনাথকে জড়িয়ে ধরলেন বলতে লাগলেন দেখ সকলেই কিন্তু স্বার্থের জন্য আসে যে যার অভীষ্ট সিদ্ধির জন্যে আসে লরেন কিন্তু ভালোবাসে বলে আসে ওর কোনো অভিষ্ট এখানে নেই এ হল নিঃস্বার্থ ভালোবাসা আর সকলে যারা আসে তারা কোনো আকাঙ্ক্ষা করে আসে নরেন্দ্রনাথের কথায় ওর কাছে যাই সমাজ বা অন্য বিষয় শিখবার জন্য নয় এসব বিষয়ে ওর কাছে শিখবার কিছুই নেই এসব বিষয় আমি ঢের পড়েছি ঢের জানি তবে দেখো ওর কাছে স্পিরিচুয়ালিটি ব্রহ্মজ্ঞান শিখতে হবে এটা ওর কাছে আশ্চর্য রকম আছে মহেন্দ্রনাথ দত্ত জানাচ্ছেন তর্ক বিতর্ক হলে রুদ্রমূর্তি নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণকে বলতেন তুমি দর্শন শাস্ত্রের কি জানো তুমি তো একটা মুখ্য লোক তর্কাতর্কি যতই হোক দুজনের ভালোবাসায় কোনও খাচ্ছিল না একজন লোকের জিজ্ঞাসা আপনি নরেনকে এত ভালোবাসেন কেন নিজের হুকই করে নরেনকে দিলেন হুকোটা যে এঁটো হয়ে গেল ও যে হোটেলে খায় ওর এটো কি খেতে আছে এই ধরনের মাতব্বরী কথায় ঠাকুর বিরক্ত বললেন ওরের শালা তোর কি রে নরেন হোটেলে খাক যাই খাক তাতে তোর কি তুই শালা যদি হবিশিখাস আর নরেন যদি হোটেলে খায় তাহলেও তুই নরেনের সমান হতে পারবি না